এগারোতম বাংলাদেশ প্রিমিয়ার লিগে দল কিনে রীতিমতো চারদিকে হইচই ফেলে দিয়েছিলেন মেগাস্টার শাকিব খান। নিজের প্রথম আসরে আশানুরূপ ফলাফল না পেলেও ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছিলেন তার দল ঢাকা ক্যাপিটালস। তার পাশাপাশি দেশীয় তারকা ক্রিকেটারদের আধিক্য ছিল ফ্র্যাঞ্চাইজিটিতে। সেখান থেকে সবচেয়ে বড় নাম সাব্বির রহমান সবশেষ বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে ভক্তদের মন জয় করে নিয়েছিলেন এই পাওয়ার হিটার, যেখানে তার পারফরমেন্স দেখে বেশ খুশি মালিক শাকিব খান। তাই তো বলে রাখলেন পরের আসরেও তাকে রেখেই চমক দিতে চান তিনি। সাথে বাকি দলগুলোকে রীতিমতো হুঙ্কার দিয়ে রাখলেন বাংলার মেগাস্টার। এক সময় ব্যাট হাতে টাইগার টি টোয়েন্টি দলের স্তম্ভ ছিলেন সাব্বির। নিজের পাওয়ার হিটিং সামর্থ্য দেখিয়ে অল্প দিনে ভক্তদের মনে জায়গা করে নিয়েছিলেন এই ডানহাতি ব্যাটার। দু হাজার ষোলো সালে এশিয়া কাপে সব সেরা সেরা ব্যাটারকে পেছনে ফেলে হয়েছিলেন টুর্নামেন্ট সেরা ক্রিকেটার। ব্যাটিং ধরন দেখে অনেকে বাংলার বিরাট কোহলি বলে আখ্যায়িত করেছিলেন সাব্বিরকে, কিন্তু সেই তকমা বেশি দিন ধরে রাখতে পারেননি তিনি। মাঝে লম্বা সময় ধরেছিলেন সবার বিবেচনার বাইরে। তবে দু হাজার চব্বিশ বিপিএল এ ব্যাট হাতে দারুণ আলো কেড়েছিলেন সাব্বির। আরো একবার নিজের পারফরমেন্সের ঝলক দেখিয়ে আলোচনায় এসেছেন তিনি। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের জার্সিতে ব্যক্তিগতভাবে অন্যতম সফল ব্যাটার ছিলেন এই পাওয়ার হিটার। তাই আরো একবার তাকে পেতে আগ্রহী শাকিব খান এবার আগে ভাগে জানিয়ে রাখলেন আগামী আসরেও তার দলে খেলবেন সাব্বির, সাথে দিয়ে রাখলেন হুঙ্কার। দু হাজার পঁচিশ বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে ব্যাট হাতে প্রায় একশো ষাট স্ট্রাইক রেটে মাত্র নয় ইনিংসে একশো উননব্বই রান করেছেন সাব্বির, যেখানে ব্যাটিং গড় ছিল ইনিংস প্রতি একত্রিশ দশমিক পাঁচ শূন্য। এছাড়া আসরে একটি বিরাশি রানের রেকর্ড গড়া নক খেলার পাশাপাশি ছক্কা মেরেছেন সর্বমোট আঠারোটি। তার এমন পারফরমেন্সে মুগ্ধ হয়ে শাকিব খান বলেন, সাব্বির তো এবার রীতিমতো ছক্কার বন্যা বইয়ে দিয়েছে, ইনশাল্লাহ পরের বিপিএল এ আরো ভালোভাবে দেখা হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগেও সাব্বিরকে নিজের ডেরায় রাখতে চান শাকিব খান, যেটা অবশ্য বড় সুযোগ হবে টাইগার পাওয়ার হিটারের জন্য। এছাড়া সাকিবের বিশ্বাস আগামী মৌসুমে ব্যাট হাতে আরো বেশি কার্যকরী হয়ে উঠবেন সাব্বির রহমান, নির্বাচকদের মন জয় করে নিয়ে পুনরায় ফিরবেন জাতীয় দলে। পাশাপাশি ঢাকা ক্যাপিটালসের মালিকের এমন মন্তব্য থেকে পরিষ্কার বোঝা যায় এখন থেকে দল নিয়ে পরিকল্পনা শুরু করেছে তারা। প্রথমবার ভক্তদের চাহিদা মতো কাজ করতে না পারলেও দু হাজার ছাব্বিশ বিপিএল এ ঠিকই নিজেদের সেরাটা দেওয়ার জন্য প্ল্যান করছে পরিচালকরা, যেটা অবশ্য বেশ ইতিবাচক দিক ফ্র্যাঞ্চাইজিটির জন্য। বিপিএল এর সর্বশেষ আসরে সাব্বির বাদেও লিটন কুমার দাস, তানজিদ তামিম এবং মুস্তাফিজুর রহমানের মতো ক্রিকেটাররা খেলেছেন তাদের হয়ে। এবারও সেই ধারাবাহিকতা বজায় রেখে বড় সড় চমক রাখতে চায় ঢাকা ক্যাপিটালস।